আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ডাক দিয়ে বলে, যুবক, আমার কাছে তুমি জিনার অনুমতি চাচ্ছ, জিনা করার অনুমতি চাচ্ছ, তোমাকে অনুমতি দেব, তার আগে চারটা প্রশ্নের জবাব দাও, উত্তর দাও। এক নম্বর হলো, ও যুবক, তোমার কাছে আমি জানতে চাই, বলো তোমার বাড়িতে যে তোমার বোন আছে, এই বোনের সাথে কেউ যদি জিনা করতে চায়, তুমি ভাই হয়ে কি করবে? আল্লাহু আকবার।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
আরো জোরে বলেন আল্লাহু আকবার। আমার নবী বলে, যুবক, তোমার বাড়িতে যে তোমার বোন আছে, এই বোনের সাথে যদি কেউ অন্য আরেকজন ব্যক্তি জিনা করতে চায়, তার সঙ্গে যদি জিনায় লিপ্ত হতে চায়, তুমি ভাই হওয়ার পর কি করবে? যুবক ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কোন সে যুবক আমি আমার বোনের সামনে জিনা করবে, আমার বোনের সাথে জিনা করবে, আমি ভাই হয়ে সহ্য করতে পারবো না, আমি তার গর্দান থেকে মাথাটা কেটে ফেলবো। আল্লাহু আকবার।
আল্লাহু
আমার নবী ডাক দিয়ে বলে, যুবক, এবার দুই নম্বর প্রশ্ন, তোমার ঘরে যে তোমার মা আছে, তুমি যে মায়ের গর্ভে সন্তান জন্ম নিয়েছো, এ যুবক বলো বলো বলো, তোমার মায়ের সাথে কেউ যদি জিনা করতে চায়, তুমি সন্তান হয়ে কি করবা? আল্লাহ রাসূলের এই কথা শোনার সঙ্গে সঙ্গে যুবক ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি কি বলেন? আমার মায়ের সাথে জিনা করবে আর আমি সন্তান হয়ে চেয়ে চেয়ে দেখবো, তা হতে পারে না, ওই যুবককে আমি দুনিয়া থেকে বিদায় করে দেব। আল্লাহু আকবার।
আল্লাহু আকবার,
আমার নবী ডাক দিয়ে বলে, যুবক, তিন নম্বর প্রশ্ন, এ যুবক বলো বলো বলো, তুমি যদি বিবাহিত হও অথবা মনে করো তোমার ঘরে মেয়ে আছে, এ যুবক তুমি বলো তোমার মেয়ের সাথে কেউ যদি জিনা করতে চায়, তুমি বাবা হয়ে কি করবে? আল্লাহু আকবার। যুবক ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার মেয়ের সাথে জিনা করবে আর আমি বাবা হয়ে চেয়ে চেয়ে দেখবো, এটা হতে পারে না, আমি তার হাত পা ভেঙে গুঁড়ো করে ফেলবো। আমার নবী ডাক দিয়ে বলে, যুবক, এবার 4 নম্বর প্রশ্ন, তোমার ঘরে যে তোমার স্ত্রী আছে, তোমার বিবাহিত স্ত্রী আছে, এই স্ত্রীর সাথে কেউ যদি জিনা করতে চায়, তুমি স্বামী হয়ে কি করবে? আল্লাহু আকবার।
আল্লাহু আকবার,
যুবক ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি কি বলতে চাচ্ছেন আমি বুঝতে পেরেছি, ইয়া রাসূলুল্লাহ, আপনার কথা আমি বুঝতে পেরেছি, তবে আমার ঘরে আমার যে স্ত্রী আছে, এই স্ত্রীর সাথে যদি কেউ জিনা করে, আমি স্বামী হয়ে কি করব? আমি একটু বলি, আমি যতটুকু জানি ইসরাফিল সিংহায় ফুৎকার দিলে কিয়ামত হয়ে যাবে, কিন্তু কেউ যদি আমার স্বামী আমার স্ত্রীর সাথে জিনা করতে চায় আর স্বামী হয়ে এটা যদি আমি ধরতে পারি, দেখতে পারি, ওই ইসরাফিল সিংহায় ফুৎকার দেওয়ার আগে আমি ছোট একটা কিয়ামত ঘটায়া ফেলবো। আল্লাহু আকবার।
আল্লাহু
ইয়া রাসূলুল্লাহ, তার আগে আমি দুনিয়া তছনছ করে ফেলবো। আমার নবী ডাক দিয়ে বলে, এ যুবক কি বুঝলা? যুবক চিৎকার করে ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, জোরে বলেন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আমার নবী ডাক দিয়ে, যুবক ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি কি বোঝাতে চাচ্ছেন, কি মেসেজ দিতে চাচ্ছেন আমি বুঝতে পেরেছি। আল্লাহ রাসূল বলেন, হে যুবক, তোমার কাছে যেমন খারাপ লাগবে, তুমি যার সাথে জিনা করবে সেও তো কারো না কারো মেয়ে, তুমি যার সাথে জিনা করার অনুমতি চাচ্ছ সেও তো কারো না কারো বোন, সেও তো কারো না কারো মা, সেও তো কারো না কারো কন্যা সন্তান। তোমার নিজের মা, তোমার নিজের বোন, তোমার নিজের কন্যা, তোমার নিজের স্ত্রীর সাথে জিনা করলে তোমার যদি এমন খারাপ লাগে, তাহলে যার সাথে জিনা করার অনুমতি চাচ্ছ সেও তো কারো না কারো মা, কারো না কারো বোন, কারো না কারো স্ত্রী, কারো না কারো কন্যা সন্তান। আল্লাহ রাসূল এই কথা শোনার সাথে সাথে যুবক ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এত সুন্দর করে বুঝালেন, আমাকে কোনো ধমক দিলেন না, আমার সাথে কোনো রাগ করলেন না, খারাপ ব্যবহার করলেন না, এত সুন্দর করে বুঝিয়ে দিলেন, আসলে আপনি হলেন বিশ্ব নবী। ইয়া রাসূলুল্লাহ, আর বিন্দু পরিমাণ দেরি করতে চাই না, আমাকে কালেমা পড়ে মুসলমান বানিয়ে দেন। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত উপস্থিত যুবক ভাইরা, ওই যুবক ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, আজকের পর থেকে জিনা করা তো দূরের কথা, কারো দিকে জিনার দৃষ্টিতেও আমি আর জীবনে কারো দিকে তাকাবো না। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।